তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া।
আছে সেবা কাছে রায় দিতে বিবেকে বাঁচে।
Stop it! বিবেক মনুষ্যত্ব বলে নিজের ব্যক্তিত্বটাকে আর কত নিচে নামাবে? ঘেন্না হয়। হ্যাঁ হ্যাঁ, ঘেন্না হয়। I hate you. মা,
ইস, আমি মেয়েটা বলি তারা চৌধুরী, একদিকে ক্রিমিনাল হাসবেন্ড, আরেকদিকে ব্যারিস্টার সন। ন্যায় নীতি ধর্ম আর যৌবনের খিদে নিয়ে থাকি আমি ব্যস্ত, রায় দিতে ভুলে গেছি নিজের মনুষ্যত্ব।
ম ন স। এই কেন বলছো না? তোমার বিন্দু বিন্দু শব্দ আর আমার আনমনা বিশ্বাস কি তোমার আভিজাত্যকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
বাট why? কেন নিজের ভাগ্যটাকে ফুটবলের মতো লাথি মেরে লোহার গর্তের মধ্যে থাকতে চাও?
লোভ আর অহংকার সুর ছন্দ তালমাত্রায় কেড়ে নিয়েছে তোমাদের মান মূল্যবোধ। তাই তো ভাবি পূর্ণিমা চাঁদের আলো জ্যোৎস্না হয়ে কেন ফুটছে না, কেন ফুটছে না, কেন ফুটছে?
হাসছে জনতা, কাঁদছে সভ্যতা, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আভিজাত্য চিৎকার করে বলছে,
বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম।
1431 ও 32 বঙ্গাব্দের চ্যালেঞ্জ নয়, চমক লাগাতে শিখেছে পত্র প্রোডাকশনের বর্ষসেরা উপহার মাস্টার শতদল লস্কর রচিত, নরেশ মন্ডল নির্দেশিত, কার্তিক হালদার সুরারোপিত, স্বরূপ হালদার, মিহির হালদার ও কুমার রূপ অভিনীত। হাস্য জনতা, কাচ্ছে সভ্যতা, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম। তাই আভিজাত্য চিৎকার করে বলছে, বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর,
আমার তুমি নাও কাছে নাও, আর তো ভেবো না পর।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর।
আমার তুমি নাও কাছে নাও, আর তো ভেবো না পর।
বোঝো নাকি তোমায় আমি কত নামে দেখেছি।
তোমাকে লাগছে খুব চেনা, কোথায় যেন তোমার দেখেছি।
না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি।
ডর লাগে গো বাবু, ডর লাগে। শরমে নয় গো বাবু, তোমরা তো অনেক বড় লোক আছো, তার লাগে গো বাবু, তার লাগে।
তাই তো তোমাকে আমার মনের মতন করে পেতে চাই, যেমন করে তুমি আমার তুপাইকে রেখেছ।
লোভ কেন দেখাস বাবু, আমরা নিজ জাতির মানুষ আছি বটে, তার থেকে বড় কথা হলো আমি তোমাদের বাড়ি আছি বটে।
ও স্টপ it! কেন বোঝো না, বর্তমান যুগে জাতপাতের গড়াই কেউ করে না, প্রেম পবিত্র। তাছাড়া আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি, প্রয়োজন হলে
বাবু
তোমার কাছে হাত পেতে ভিক্ষাও চাইতে পারি। অদিতি,
লা বাবু সাহেব লা, তু মনে কথা বলবে কি লাই বাবু সাহেব, তু মনে কথা বলবে কি লাই? ইতি করেছে আমার পাপ হবে গো বাবু সাহেব, ইতি করেছে আমার পাপ হবে।
পাপ পাপনের বিচার আমি কিছু জানি না, আমি শুধু খালি এটুকুই জানি ও অতীতের স্মৃতি আর তোমাকে ছাড়া
বাবু সাহেব,
আমার জীবন যে অচল।
এ বাবু সাহেব, তুই কোন স্মৃতির কথা বলছিস বটে? হ্যাঁ আমি শুনতে চাই, তুই কোন স্মৃতির কথা বলছিস?
তুই শুনতে চাস?
হ্যাঁ বাবু সাহেব, বাবু সাহেব।
তুই জানতে চাস? তাহলে ওই
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে। আ ও আ ও আ। এত রক্ত, এত রক্ত এসে কোথা দিয়ে? সরো সরো,
ঈশ্বর,
আমার টুবাইকে, আমার টুবাইকে ধরো, সরো।
না না না
তুমি আমাকে কত দাও, সরো।
না,
আমার টুবাইকে তুমি মানুষের মতো মানুষ করবে।
এই স্বরূপ, আমি তোমাকে কিছু হতে দেবো না গো।
নিজের জন্য না হলেও আমার টুবাইয়ের জন্য তুমি একটা মা
না না, এই এই তোর কিছু হবে না।
মা খুঁজে
না না।
আনবে।
শরীফা, এই শরীফা, তাকিয়ে দেখো না আমাদের সন্তান কেমন খেলা করছে। এই একবার জন্য তাকিয়ে দেখো না আমাদের সন্তান কেমন খেলা করছে গো। একবার জন্য তাকিয়ে দেখো না। একা বড় একা এই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে ঝড়, একটিবারের জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, একা বড় একা এই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে ঝড়। একটিবারের জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, কাঁদে মন কাঁদিয়া, মন বলে পিয়া পিয়া, কাঁদে মন কাঁদিয়া, মন বলে পিয়া পিয়া।
বাবু সাহেব তু কাঁদবে লাই, বাবু সাহেব তু কাঁদবে লাই, আমি তোকে ছুঁয়ে আর ডুবাইকে ছুঁয়ে কথা দিলাম বাবু সাহেব, যতই পাপ হোক না কেন আমি তোকে ছেড়ে কোথাও যাবো লাই রে বাবু সাহেব, আমি কোথাও যাবো লাই। এতে করে যতই পাপ হোক না কেন বাবু সাহেব, এতে করে যতই পাপ হোক।
কপটের বিচার তুই কি জানিস?
বাবা, না জেনে না বুঝে অসহায় একটা মেয়ের উপরে অত্যাচার করা তোমার স্বভাব হয় না বাবা। বাবা
একটা ঝির সামনে বাবার মুখোমুখি কথা বলতে তোমার বিবেকে বাজছে না?
না বাচ্চা না, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা তুমি শিখিয়েছো, আর তোমার আদর্শ আমি ভুলতে
পারি না। তাই তো আমারই বাড়িতে আমারই পোষা কুকুরকে তুমি লাই দিয়ে মাথায় তুলবে, সেটা আমার মুখ বুঝে মেনে নিতে হবে।
বাবা, একটা কথা মনে রাখবে বাবা, সত্যের কাছে মাথা নত করা বুদ্ধিমানের কাজ বাবা।
তোর কাছে কি আবার সত্য মিথ্যে শিখতে হবে? অতিথি যা বাচ্চাকে দুধ খাইয়ে নিয়ে।
গিন্নিমা, আগে গিন্নিমা আগে।
খোকারি, তোকে দেখে আমার খুব কষ্ট হয়, তাই বলি তোর অহংকারকে মেনে নেব তুই ভাবলি কি করে?
ভাবছি না, দেখছি। দেখছি খোকা, হ্যাঁ দেখছি। ভদ্রতার আভিজাত্যের আড়ালে মানুষের সাজানো গোছানো বাঁচার অধিকার তোমার এই সভ্য সমাজ কিভাবে শেষ করে দিয়েছে। আমি দেখছি মা, দেখছি, আমি দেখছি মা, দেখছি।
খোকা, তুই যাস না, ফিরে আয়, তুই ফিরে আয়। খোকারি, এইভাবে বেঁচে থাকা যায় না। যার কোনো ভবিষ্যৎ নেই সেখানে বেঁচে থেকে লাভ নেই। পাপে ভরা জীবনটা কোনোদিন পুণ্যের কথা ভাবে না।
তাই তোমার ছেলে মানবিকতা হারিয়ে হয়েছে অমানুষ। But I do not forget this matter.
পাঁচটিস পাস অন্তরে যখন মায়ার বাঁধন জাগে, বেদনা হলেও তাকে মেনে নিতে হয়। Don't worry, আমি আসছি।
Anita,
আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি। আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি।
আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়।
এই বুঝি ফুটিল মনে করি।
Anita,
কেন যে হৃদয়ে চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে। কেন বলো, কেন বলো, কেন বলো, কেন?
आप देखते रहो एक इंसान आदमी कैसे मुजरिम होता है। आओ तो छोड़ा आगे। পাতার রঙগুলো যেমন বদলে যায় না, তেমন লোভ লালসা দিয়ে একটা সতী নারীকেও বারবনিতা করা যায়। फिक्र मत कर, मैं आता हूँ।
বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, তুই দেখ, একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে বাবু সাহেব, একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
তুই একদম ঠিক কথা বলছিস বটে। তবে একটা কথা কি জানিস বটে, বেশ্যা পাড়ায় হরিনামের কথা মানায় না,
বাবু সাহেব, না
তবু ওই পাড়ায় হরিনাম বেশি হয়।
বাবু সাহেব, বাবু সাহেব,
কেন জানিস? মুক্তি পাওয়ার আশায়।
বাবু সাহেব,
কথা আমার একটাই, ফিরে দে আমাদের বাচ্চা।
না, আমি দেব ক্লাই বাবু সাহেব, না।
দিবি না? তবে তোর কাজটা কিন্তু সাচ্চা, সোজ হয়ে ঢোকে ফাল হয়ে বেরোনোর আগে করে দেব তোকে আমি ব্যবসা।
এই কি আছিস রে বাবা? এক গ্লাস গ্লুকন-ডির জল দিয়ে জানা রে, গলাটা বড় শুকিয়ে গেছে রে। আর সেসব কাজ আমি করতে চাইনি, মেয়েটা এমন একটা কাজ করে বসলো না, তাই তো মুখে না বলে কাজ করে বুঝিয়ে দিলাম যে বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে গেলে কি হয়। ইতিহাসের পাতায় হাত দিয়ে দেখবে সেদিনের বাইজে আজকের বেশ্যা, ফুর্তিতে মাথায় বাবু আর রাজা। কথাটা মাথায় রাখিস, তাহলে জীবনে তোকে ঠকতে হবে না। আমি এখন আসি রে। নমস্কার, নমস্কার, আদাব, সালাম, গুড বাই।
এটাই আজকের সমাজ, নারী পুরুষের সমান সমান অধিকার। এই যে শুধু কথার কথা, পুরুষ শাসিত সমাজে নারীকে আজ বলি হতে হয় লজ্জা। তার প্রতিকার চাই। ডুবা।
কষ্ট, সীমাহীন কষ্ট মানুষের রগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সে আজ কামনার দামানালি নারী লোভী লোফার। হ্যাঁ, আমি লোফার হতে চাই কি নয়, যে বাচ্চারা আমার বংশ প্রদীপকে নিভিয়ে দিয়েছে, ক্ষমা নেই, আর ক্ষমা নেই। তাই তো মস্তিষ্কে আমি হোটেল C16।
लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखूं दुनिया भुला दूं, मजनू बना लूं, ऐसी हूँ लैला। लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला, लैला मैं लैला, लैला मैं लैला।
ও ভাইও আর बहनों, জীবনে অহংকার করো না, তাহলে যে ভাগ্যের চাকা বদলে যাবে।
এই পয়সা ইয়াদ রাখে না, কট্টলবাদীরা হিংস্র নৃশংস হয়।
Right ma'am right, bad minded. ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। But dancer miss miss Aditi Sarkar.
তোমরা কেউ আইন হাতে করে নেবে না। আইন হাতে করে নিলে আইন তোমাদের ছেড়ে দেবে না। হোটেল চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে।
আমি আইনের হাতে নেবো না মা। ও অপরাধীকে আমি আইনের হাতে তুলে দেবো।
ব্যারিস্টার স্বরূপবাবু, জন্ম নেওয়াটা ভাগ্যের দরকার।
কিন্তু জানেন কি, মৃত্যু একটা ভাগ্যের নয়, সময়ের ব্যাপার।
চুপ করুন, তোমাদের রক্তে বিষ আছে, সেই বিষের জ্বালায় নারী হয়ে যায় বিষাধর নাগিন।
সবাই কিন্তু জানেন কি, নাগিন জব্দ হয় সাপুরের বিনে। দেখ কেমন বিন বাজাই।
ব্যারিস্টার বাবু, নারীর লজ্জা নারীকে পরিবর্তন করে দেয়।
এই এই,
যে লজ্জা তুমি নিয়ে খেলতে চেয়েছো, সেই লজ্জা তোমার বাবা কেড়ে নিয়ে আমাকে বানিয়ে দিয়েছে না হোটেল ড্যান্সার বারবনিতা।
Stop it! একটা কথা মনে রাখবে, খুনি আসামিরা মিথ্যে কথা কোনো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, সত্য কথা কোনো বলতে পারে না ভয়।
যে নারী ধর্ষিতা হয় সে নারী সভ্য সমাজে বলতে পারে না।
আমি ধর্ষিত। বাবা, অদিতি, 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 বাবা,
এই তুমি কি করলে? তুমি কি করেছো? তুমি কি করলে?
তুমি কি করলে? তুমি কি করলে?
আমি তুলসী পাতা নয়, আবার তেজপাতাও নয়, আমি হলো খাঁটি নিম পাতা। তিতো হলেও উপকারী।
বলুন বলুন মিলন, বলুন, আর কোনো মুখ খোলার প্রয়োজন আছে?
সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখি ভারতীয় দণ্ডবিধি বলছে, হাসছে জনতা, কাঁদছে সভ্যতা।
মাগো, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আভিজাত্য চিৎকার করে বলছে।
বিশ্বাসীর ঘরে বেঈমানের জন্ম,
না না বাবা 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 বাবা, না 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 না
বিশ্বাসীর ঘরে বেঈমানের জন্ম,
না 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 বাবা, না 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 না
বিশ্বাসীর ঘরে বেঈমানের জন্ম।
বাবা।